নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 17 এপ্রিল থেকে 22 জুলাই পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 17 এপ্রিল থেকে 22 জুলাই পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বর্তমান সময়টা আপনার জীবনের জন্য এক বিশেষ পালাবদলের সময়। কর্কট রাশির জাতক জাতিকারা অনেকটা সময় ধরে জীবনের নানা ক্ষেত্রেই সংগ্রাম করে এসেছেন। হয়তো কখনো নিজের কাছের মানুষ বিশ্বাসঘাতকতা করেছে, কখনো প্রিয়জনদের দূরত্ব কষ্ট দিয়েছে, কখনো নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি সঠিক স্বীকৃতি পাননি। এই সমস্ত কষ্ট যেন একটা দীর্ঘ অন্ধকার সময়ের মতো আপনার চারপাশে ছায়ার মতো ঘিরেছিল। কিন্তু এবার সেই ছায়া সরে গিয়ে সূর্যের আলো ঠিকরে পড়বে আপনার জীবনের প্রতিটি কোণায়। এই সময় শনি দেব তার অবস্থান পরিবর্তন করছেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে তিনি প্রবেশ করতে চলেছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই নক্ষত্র পরিবর্তনের ফল আপনার জীবনে এমন কিছু ঘটনার সূচনা করবে যা দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটাবে। শনি হলেন কর্মের বিচারক। তিনি কখনো তাড়াহুড়ো করে ফল দেন না। তিনি দেখেন আপনি কেমন ছিলেন, কেমন করছেন এবং কেমন হবেন। আপনি যদি সৎ থাকেন, পরিশ্রমী হয়ে থাকেন, তাহলে এই সময় আপনার জন্য এক এক করে খুলে যাবে উন্নতির দরজা। এই সময় আপনি এমন অনেক কিছু অর্জন করবেন যা আগে হয়তো কল্পনাতেও আনেননি। হঠাৎ করে আপনার জীবনে এমন কিছু সুযোগ আসবে যা আপনাকে অবাক করে দেবে। বন্ধ দরজাগুলো খুলতে শুরু করবে। আপনি যাদের সাহায্য পাননি আগে, তারা নিজের থেকেই এসে সহায়তা করতে চাইবে। যারা আগে আপনাকে অবহেলা করেছেন, তারা এবার আপনাকে গুরুত্ব দেবে। আপনি হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। যেখানেই যাবেন আপনার ব্যক্তিত্ব আকর্ষণ করবে সবার দৃষ্টি। অতীতের কষ্টগুলো যেভাবে আপনাকে গুঁড়িয়ে দিয়েছিল, এখন সেভাবেই আপনাকে গড়ে তুলবে এই নতুন সময়। যারা আপনাকে ঠকিয়েছে, চোখে চোখ রেখে তুচ্ছ করেছে, তারা এখন নিজের ভুল বুঝবে। আপনি সফল হবেন এমনভাবে যেন পুরো বিশ্ব আপনাকে চিনতে বাধ্য হয়। আপনি যেভাবে হাসবেন, সেভাবে কেঁদে গেছে অতীতে, এখন সেই হাসি হবে মুক্তির প্রতীক। যারা একসময় আপনাকে কাঁদিয়েছেন, তারা নিজের থেকেই নতজানু হবে আপনার সামনে।
এমনকি যারা কখনো আপনাকে চিনত না, তারাও আজ বলবে, এই মানুষটার গল্প জানো। এই সময় এক অদ্ভুত আত্মবিশ্বাস ফিরে আসবে আপনার মধ্যে। ঈশ্বরের প্রতি বিশ্বাস দৃঢ় হবে আবারও। আপনি হয়তো অনেক দিন ধরে নিজেকে একা ভাবছিলেন, ভাবছিলেন ঈশ্বরও বোধহয় আপনাকে ভুলে গেছেন। কিন্তু এবার তিনি নিজে এসে আপনাকে বুঝিয়ে দেবেন, তিনি সবসময় ছিলেন, আছেন এবং থাকবেন আপনার সঙ্গে। হয়তো আপনার মধ্যে জন্ম নেবে নতুন এক আধ্যাত্মিক চেতনা, নতুন কোনো সাধনা বা উপাসনা শুরু করতে পারেন। কারো সংস্পর্শে এসে আপনি পাবেন আলোর পথ। একটা সময় ছিল যখন আপনি নিজের স্বপ্নের কথা কাউকে বলতেন না, কারণ সবাই হাসত। এবার আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবতায় রূপ দেবেন, আর তারপরে সেই মানুষগুলোর মুখ নিজেই বন্ধ হয়ে যাবে। কেউ আর আপনাকে নিয়ে হাসবে না, বরং তারা বলবে, আপনি কতটা দূরদর্শী ছিলেন, কতটা আত্মবিশ্বাসী ছিলেন। 17 এপ্রিল থেকে 22 জুলাই পর্যন্ত এই বিশেষ সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এক ঐতিহাসিক সময়। এই সময়কালে রাজযোগের সৃষ্টি হবে, আপনার ভাগ্যে এমন উন্নতির রেখা তৈরি হবে যা এক লাফে আপনাকে সমাজের সম্মানীয় জায়গায় পৌঁছে দেবে। যারা আপনাকে কখনো পাত্তা দেয়নি, তারা এখন নিজে থেকেই আপনার পাশে থাকতে চাইবে। আপনি হবেন এক অনুপ্রেরণার নাম। এই সময় শুধু অর্থ বা খ্যাতিই নয়, আপনি পাবেন মানসিক শান্তি ও আত্মতৃপ্তি। আপনি বুঝতে পারবেন এতদিন যা যা ঘটেছে সবই এই সময়ের প্রস্তুতি ছিল। এই সৌভাগ্যের পথে একমাত্র বাধা হতে পারে আপনার নিজের সন্দেহ বা ভয়। তাই মন থেকে সব ভয় দূর করুন, প্রস্তুত থাকুন, কারণ ঈশ্বর নিজেই এবার লিখছেন আপনার নতুন জীবনের কাহিনী। কর্কট রাশি সবসময় কর্মের প্রতীক। এই রাশির জাতক জাতিকারা সাধারণত অত্যন্ত পরিশ্রমী, ধৈর্যশীল এবং দায়িত্ববান হয়ে থাকেন। তারা কখনোই সাফল্য পেতে তাড়াহুড়ো করেন না, বরং ধাপে ধাপে নিজেকে গড়ে তোলেন। গত কয়েক বছর ধরে আপনি হয়তো কর্মক্ষেত্রে এমন অনেক বাধার মুখোমুখি হয়েছেন যা আপনার আত্মবিশ্বাসকে নড়িয়ে দিয়েছিল। অনেক সময় মনে হয়েছে আপনি যেন একা লড়াই করছেন, কেউ পাশে নেই। অথচ নিজের যোগ্যতা, দক্ষতা এবং সততা নিয়ে আপনি কখনো আপোষ করেননি। এই সময় সেই সততারই ফল আসতে চলেছে। শনিদেব যেহেতু এখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন, তাই এই সময় আপনি কর্মক্ষেত্রে এমন কিছু রূপান্তর দেখবেন যা আপনার কল্পনারও বাইরে ছিল।
হঠাৎ করেই এমন প্রজেক্ট বা দায়িত্ব আপনার হাতে আসতে পারে যা এতদিন ধরে আপনি পাওয়ার স্বপ্ন দেখছিলেন। হয়তো আপনি ভাবতেন, আমার কবে সেই দিন আসবে, এবার সেই দিন আপনার দোরগোড়ায়। যাঁরা বেকার ছিলেন তাদের জন্য এই সময় স্বপ্নের চাকরি আসতে পারে। এমন একটি অফার আসবে যা শুধু অর্থের দিক থেকেই নয়, সম্মানের দিক থেকেও আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। আপনি যে প্রতিষ্ঠানেই যান না কেন, সেখানকার সবাই আপনার কাজের প্রতি শ্রদ্ধা দেখাবে। আপনার কাজের মাধ্যমে আপনি নিজেকে যেমন প্রমাণ করবেন, তেমনি আপনার উচ্চতাও দিন দিন বাড়তে থাকবে। যারা ইতোমধ্যে কর্মজীবনে আছেন তাদের জন্য এই সময়টা পদোন্নতির। আপনি যদি লম্বা সময় ধরে এক জায়গায় স্থির হয়ে থাকেন, এবার আপনি নিজেকে এগিয়ে নিতে পারবেন এমন অবস্থানে যেখান থেকে শুধু উত্থানই সম্ভব। কোনো সিনিয়র বা উচ্চপদস্থ ব্যক্তির সুপারিশে বা নিজের কাজের প্রশংসায় আপনি এমন এক প্রস্তাব পেতে পারেন যা আপনার জন্য এক নতুন যুগের সূচনা করবে। বিদেশ যাত্রা, বড় কোম্পানিতে পদোন্নতি, নতুন প্রজেক্ট সবই হতে পারে এই সময়। আর্থিক দিক থেকেও এই সময়টা কর্কট রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। আপনি যে কাজ করবেন তার প্রতিফলন সরাসরি আপনার আয়ে পড়বে। হঠাৎ করে পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে লাভ আসতে পারে। জমি, সম্পত্তি বা ব্যাংক সংক্রান্ত যে কোনো বিষয় এই সময় মিটে যেতে পারে আপনার পক্ষে। আপনার কাছে এমন সুযোগ আসবে যা চটজলদি সিদ্ধান্ত নিয়ে ফেললে ভবিষ্যতের জন্য স্থায়ী লাভ এনে দেবে। যাঁরা ব্যবসায়ী তাদের জন্য এই সময় হল স্বর্ণযুগ। আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে এবং নতুন কোনো বড় চুক্তি আপনার হাতে আসতে পারে। এই সময় আপনার আর্থিক অবস্থা এতটাই মজবুত হবে যে আপনি কেবল নিজের প্রয়োজন মেটাতেই নয়, বরং অন্যের পাশে দাঁড়ানোর মতো মানসিকতা ও সামর্থ্য অর্জন করবেন। আপনি দান করবেন, সাহায্য করবেন এবং নিজের অভিজ্ঞতা দিয়ে অন্যকেও গড়ে তুলতে আগ্রহী হবেন। এটিই হবে প্রকৃত উন্নতির চিহ্ন। এছাড়া এই সময় আপনি এমন কিছু শিখতে পারেন যা ভবিষ্যতে আরও বড় সাফল্য এনে দেবে। হয়তো নতুন কোনো কোর্স করবেন কিংবা এমন কারো সংস্পর্শে আসবেন যার থেকে শেখার আছে অনেক কিছু। আপনি নিজের কর্মদক্ষতা আরও শানিত করবেন, আর সেটাই আপনাকে করে তুলবে অপ্রতিরোধ্য। তবে এই সময় আপনার থেকে ঈর্ষান্বিত মানুষের অভাব হবে না। কিছু মানুষ আপনাকে নিচে নামানোর চেষ্টা করতে পারে, কুপরামর্শ দিতে পারে বা পিছনে কথা বলতেও পারে। কিন্তু আপনি যদি নিজের পথে অবিচল থাকেন, তাহলে কারো পক্ষেই আপনাকে থামানো সম্ভব নয়। বরং এই বিরোধিতাই আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। আপনি যখন কাজে মন দেবেন, তখন আপনি হবেন এক যোদ্ধা, যে কোনো পরিস্থিতি নিজের পক্ষে ঘুরিয়ে নিতে পারে। আপনি হবেন সেই নেতা যে শুধু নিজের সাফল্য নয়, অন্যকেও সাফল্যের পথ দেখাতে সক্ষম।
এই সময় আপনাকে শুধু একটাই কাজ করতে হবে, ভয়, সন্দেহ এবং অনাস্থাকে দূরে সরিয়ে রেখে নিজের কাজ করে যাওয়া। কারণ এখন গ্রহরা আপনার পক্ষে কাজ করছে। শনিদেবের দৃষ্টি আপনাকে রক্ষা করছে, আর বৃহস্পতির কৃপা আপনাকে তুলে আনছে এক নতুন জীবনের দিকে। কর্কট রাশির জাতক জাতিকারা সম্পর্কের ব্যাপারে বরাবরই দায়িত্ববান। আপনি যাকেই ভালোবাসেন তাকে সারা জীবনের জন্যই ভাবেন। আপনি কখনো হালকা অনুভূতির সম্পর্কের দিকে যান না। পরিবার হোক কিংবা প্রেম, আপনি সবকিছুতেই স্থায়িত্ব খোঁজেন। কিন্তু বিগত সময়টা যেন এক্ষেত্রেও ছিল কিছুটা টালমাটাল। কেউ হয়তো দূরে সরে গেছে, কারো সঙ্গে বোঝাপড়ায় এসেছে ভাঙন, আবার হয়তো কারো প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন। কিন্তু এই সময় 17 এপ্রিল থেকে 22 জুলাই সেই আবেগের জগতেই ঘটতে চলেছে এক বিরাট রূপান্তর। শনিদেব যখন নক্ষত্র পরিবর্তন করেন, তখন কেবল কর্মক্ষেত্রে নয়, সম্পর্কেও তার গভীর প্রভাব পড়ে। এই সময় আপনি দেখতে পাবেন যে সম্পর্কগুলো একসময় হারিয়ে গেছে বলে মনে হয়েছিল, তা আবার ফিরে আসতে শুরু করেছে। এমন কাউকে আপনি আবার কাছে টেনে নিতে পারেন, যাকে আপনি ভেবেছিলেন জীবনের পাতায় হারিয়ে গেছে। পারিবারিক জীবনও নতুন করে গড়ে উঠবে। পরিবারের সঙ্গে যে মানভিমান, ভুল বোঝাবুঝি কিংবা দূরত্ব তৈরি হয়েছিল, সেই সব জট খুলে যাবে। আপনার সঙ্গে বাবা মা, ভাই বোন, জীবনসঙ্গী বা সন্তানের মধ্যে যে সম্পর্কের ফাটল দেখা দিয়েছিল, তা এই সময় মেরামত হবে স্বাভাবিকভাবেই। কেউ নিজে থেকে ক্ষমা চাইবে, কেউ আবার আপনাকেই টেনে নেবে ভালোবাসার বন্ধনে। যারা বিবাহিত, তাদের সম্পর্ক আরও মজবুত হবে। একে অপরকে বোঝার চেষ্টা বাড়বে এবং একসঙ্গে নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারেন, হয়তো নতুন বাড়ি কেনা, সন্তানের ভবিষ্যৎ পরিকল্পনা কিংবা কোনো পারিবারিক ভ্রমণ। এই সময় দাম্পত্য জীবন হবে স্থির, প্রেমভরা এবং ভরসার জায়গা। যারা এখনও অবিবাহিত, তাদের জীবনে আসতে চলেছে নতুন কেউ, একজন এমন মানুষ যিনি শুধু প্রেমিক বা প্রেমিকা হয়ে নয়, বরং বন্ধু, উপদেষ্টা, সহযোদ্ধা হিসেবেও পাশে থাকবেন। এই নতুন সম্পর্ক হবে সম্মানের, সমঝোতার এবং আত্মিক বন্ধনের। আপনি যদি ইতোমধ্যেই কারো প্রতি আকৃষ্ট হয়ে থাকেন কিন্তু সাহস করে কিছু বলতে পারেননি, তাহলে এই সময় হবে নিজেকে প্রকাশ করার সেরা সময়। প্রেমের ক্ষেত্রেও আপনি পাবেন স্থায়িত্ব। শুধু আকর্ষণ বা আবেগ নয়, বরং গভীরভাবে একে অপরকে জানার সময় শুরু হবে। কেউ কেউ এই সময় বিয়ের সিদ্ধান্ত নেবেন, কারো বাড়িতে হয়তো বিয়ের কথা পাকা হবে। কোনো পুরনো সম্পর্ক যদি মাঝপথে থেমে গিয়ে থাকে ভুল বোঝাবুঝির কারণে, তাহলে এবার সেই সম্পর্ক আবার শুরু হতে পারে এবং এবার সেটা আগের চেয়ে অনেক বেশি গভীর, অনেক বেশি সত্যিকারের। শনিদেব যেমন পরীক্ষক, তেমনি পুরস্কারদাতাও।
আপনি যদি সম্পর্কের ব্যাপারে সৎ থাকেন, কারো সঙ্গে প্রতারণা না করেন, তাহলেই এই সময় আপনাকে সে সঠিক মানুষের সঙ্গে যুক্ত করবেন। তবে যারা সম্পর্ক নিয়ে খেলা করেন, তাদের জন্য এই সময় হবে শিক্ষা নেওয়ার। একটা বড় পরিবর্তন আসবে আপনার মনের ভেতরেও। আপনি নিজেই বুঝতে পারবেন কে আপনার জন্য উপযুক্ত আর কারা শুধুই সময় নষ্ট করছিল। আপনি অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগোবেন এবং এইবার আপনি নিজের মনটাকেও ভালোবাসবেন, কারণ আত্মপ্রেম ছাড়া কোনো সম্পর্কই টেকে না। এই সময় এমনও হতে পারে যে কেউ আপনাকে নিয়ে গোপনে ভালোবাসা পোষণ করছে, সেটা আপনি হঠাৎ করেই জানতে পারেন। এমন এক মিষ্টি চমক আসতে পারে জীবনে, যা একদিকে আপনাকে অবাক করবে, আবার অন্যদিকে আনন্দেও ভরিয়ে দেবে। আপনি এমন কারো ভালোবাসা পেতে পারেন যিনি খুব সম্মানিত, দায়িত্বশীল এবং আপনার স্বপ্নের মতো। আপনার জীবনের প্রেম অধ্যায় এবার শুধু রোমান্স নয়, বরং একটি পূর্ণাঙ্গ গল্পে রূপ নেবে, যেখানে থাকবে একসঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা, পারিবারিক মেলবন্ধন, মানসিক সমর্থন এবং একে অপরের জীবনে আলোর দিশারি হয়ে ওঠা। যে সময়কাল আপনি অতিক্রম করছেন, 17 এপ্রিল থেকে 22 জুলাই, সেটি শুধু বাইরের জগতের উন্নতির সময় নয়, এটি আপনার ভিতরের জগতেও আলো ছড়িয়ে দেবে। আপনি হয়তো বহুদিন ধরে নিজেকে একা মনে করতেন, ভেবেছিলেন কেউ বুঝছে না আপনাকে, কারো সঙ্গে মনের সত্যিকারের সংযোগ তৈরি হচ্ছে না। হয়তো এমনও সময় গেছে যখন আপনি চুপচাপ চোখের জল ফেলেছেন আর প্রশ্ন করেছেন, আমি এত কষ্ট পাচ্ছি কেন? শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন শুধু আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিচ্ছে না, এটি আপনার চেতনার দরজাও খুলে দিচ্ছে। এবার আপনি শুধু পৃথিবীর নিয়মে চলবেন না, আপনি নিজেই নিজের জীবনের রচয়িতা হয়ে উঠবেন। এই সময় হঠাৎ করেই আপনার মনে হবে সবকিছু যেন অর্থহীন, যদি না তাতে অন্তরার শান্তি থাকে। আপনি যেভাবে ভাবতেন সেভাবে আর ভাববেন না। আপনার বিশ্বাস বদলাবে। ধর্ম, ঈশ্বর, আধ্যাত্মিকতা এসব বিষয় নিয়ে নতুন করে ভাবতে শুরু করবেন। কে যেন আপনার ভেতরে কথা বলছে, বলছে, তুমি থেমো না, তুমি খুঁজে নাও তোমার নিজের পথ। হয়তো হঠাৎ করে আপনি ধ্যান শুরু করবেন, অথবা কোনো গুরু বা পথ প্রদর্শকের সঙ্গে সাক্ষাৎ হবে, যিনি আপনাকে দুনিয়ার কোলাহলের মাঝেও নিজের সত্তার সন্ধান দিতে পারবেন। হতে পারে আপনি কোন পবিত্র স্থান সফর করবেন, যেখানে গিয়ে মনে হবে, এই তো, এখানেই আমি নিজেকে খুঁজে পেলাম। এই সময়টায় আপনি বহু অদ্ভুত অনুভূতির মধ্যে দিয়ে যাবেন। কখনো মনে হবে চারপাশের সব শব্দ থেমে গেছে, আর শুধু আপনার অন্তর বলছে, তুমি প্রস্তুত হয়েছ।
যে আপনি আগে শুধু কর্ম নিয়ে চিন্তা করতেন, এখন আপনি নিজেকে জিজ্ঞেস করবেন, আমি কে? আমি কেন এই পৃথিবীতে এসেছি? আমার উদ্দেশ্য কি? এইসব প্রশ্নের মধ্য দিয়েই আপনার আত্মিক উত্তরণ শুরু হবে। আপনি বুঝতে পারবেন জীবনের আসল আনন্দ লুকিয়ে আছে দেওয়ার মধ্যে। আপনি কাউকে সাহায্য করলে, কাউকে ভালোবাসলে, কারো চোখে আনন্দ আনলে আপনার মনেই একটা অদ্ভুত প্রশান্তি আসবে। যারা আধ্যাত্মিক চর্চায় আগ্রহী তাদের জন্য এই সময় একটি আশীর্বাদ। যে কোনো মন্ত্র সাধনা, ধ্যান, জপ অথবা যোগ সাধনা যাই শুরু করেন না কেন, তা অল্প সময়ে ফল দিতে শুরু করবে। আপনার ইচ্ছাশক্তি এতটাই বাড়বে যে আপনি যেটা চাইবেন সেটাই টেনে আনতে পারবেন নিজের জীবনে। বিশেষ করে সন্ধ্যার সময় আপনার মন যেন একটু বেশি টানবে নির্জনতায়। আকাশের দিকে তাকিয়ে আপনি খুঁজবেন এক অদৃশ্য উপস্থিতি, যিনি সবসময় আপনাকে দেখেন, বোঝেন, ভালোবাসেন। হয়তো তখনই মনে হবে, এতদিন ধরে আমি যাকে খুঁজছিলাম তিনি তো সবসময় আমার সঙ্গেই ছিলেন, শুধু আমি তাকে অনুভব করতে পারিনি। শুধু তাই নয়, এই সময় আপনি এমন কিছু স্বপ্ন দেখতে পারেন যেগুলো পূর্বাভাস দিতে পারে ভবিষ্যতের। অথবা আপনার অন্তর্জ্ঞান এতটা শক্তিশালী হয়ে উঠবে যে কারো সঙ্গে কথা বলেই আপনি বুঝে ফেলতে পারবেন সে কি ভাবছে বা কি করতে যাচ্ছে। আপনার এই আধ্যাত্মিক উন্নতি শুধু আপনাকেই বদলে দেয় না, আপনি আশেপাশের অনেককেই প্রভাবিত করবেন। কেউ হয়তো আপনার কথায় উদ্বুদ্ধ হয়ে নিজেও নিজের জীবনে আলো আনবে। আপনি হয়ে উঠবেন এক নির্ভরতার জায়গা, এক আশার আলো, যার কথা মনে করলেই মানুষ একটু শান্তি পায়। সবচেয়ে বড় কথা, এই সময় আপনি নিজেকে ক্ষমা করতে শিখবেন। আপনি বুঝবেন, ভুল করে ফেলাটা অপরাধ নয়, ভুল থেকে শিক্ষা না নেওয়াটাই ভুল। আপনি নিজের পুরনো ক্ষতগুলোর ওপর প্রলেপ দেবেন মমতায়, ধৈর্যে, প্রেমে। আপনি নিজেকেই আলিঙ্গন করবেন। এটাই শনি দেবের আসল উপহার, একটি গভীর উপলব্ধি, একটি চেতনার জাগরণ, যেখানে আপনি শুধু সফল মানুষ হয়ে উঠবেন না, বরং একজন পূর্ণ মানুষ হয়ে উঠবেন। আপনার মুখের হাসি শুধু বাহ্যিক হবে না, সেটা হৃদয়ের গভীর থেকে আসা একটি পরিপূর্ণতার প্রতিচ্ছবি।